ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার, চলে এসেছি আবার আপনাদের কাছে ভগবত ভক্তি মার্গের আরও একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে। আজকের আলোচ্য অধ্যায়টি হল শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের শেষ অধ্যায়, অর্থাৎ ষড়বিংশ অধ্যায়, নরকের পৃথক পৃথক গতির বর্ণনা। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই বিশেষ অধ্যায়টি জেনে নেওয়া যাক, যেটা নিয়ে আমাদের সকলের অত্যন্ত জিজ্ঞাসা থাকে। তাহলে চলুন আর দেরি করব না, আজকের অধ্যায়ের পাঠটি শুরু করি। রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, হে মহর্ষি, সমস্ত লোক যে এই উচ্চ নিচু গতি প্রাপ্ত হয় তার মধ্যে এত বিচিত্রতা কেন? শ্রী শুকদেব বললেন, রাজন, কর্মানুষ্ঠানকারী মানুষ সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই তিন প্রকারের হয় এবং তাদের শ্রদ্ধার মধ্যেও তারতম্য থাকে। এইরূপ স্বভাব এবং শ্রদ্ধার তারতম্যের জন্য তাদের কর্মের গতিও পৃথক পৃথক হয় এবং সকলেরই কম বেশি সেই সমস্ত গতিরই প্রাপ্তি হয়। এইরূপ শাস্ত্র নিষিদ্ধ কর্ম যারা করে তাদের শ্রদ্ধার তারতম্য হেতু সমান ফল লাভ হয় না। অনাদি অবিদ্যার বশীভূত হয়ে কামনাপূর্বক কর্ম করলে তার পরিণাম স্বরূপ সহস্র প্রকার নরকগতি নির্দিষ্ট আছে, তার বিশদ বর্ণনা করব। রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনি যে নরকের বর্ণনা করতে চাইছেন তা কি পৃথিবীর দেশ বিশেষ অথবা ত্রিলোকের বহির্ভূত অথবা ত্রিলোকের ভিতরেই অবস্থিত? শ্রী শুকদেব বললেন, রাজন, এই নরক ত্রিলোকের অন্তর্বর্তী দক্ষিণ দিকে পৃথিবীর নিম্নে এবং জলের উপরে অবস্থিত। এই দক্ষিণ দিকে অগ্নিষ্মাত্যাদি পিতৃগণ থাকেন এবং তারা একাগ্রচিত্তে স্ব স্ব বংশধরদের মঙ্গল কামনা করেন। সেই নরকলোকে সূর্যের পুত্র পিতৃরাজ ভগবান যম নিজের অনুচরদের সঙ্গে বাস করেন। তিনি ভগবানের আজ্ঞা লঙ্ঘন না করে স্বীয় দূতগণ কর্তৃক সেখানে আনিত মৃত প্রাণীদের নিজ নিজ দুষ্কর্মজনিত পাপের দণ্ড বিধান করে থাকেন।
হে পরীক্ষিত, কেউ কেউ নরকের সংখ্যা একবিংশ বলে থাকেন। এখন আমি নাম, রূপ এবং লক্ষণ অনুসারে তাদের নরকগুলির বর্ণনা করব। তাদের নাম এই রূপ: তামিস্র, অন্ধতামিস্র, রৌরব, মহারৌরব, কুম্ভীপাক, কালসূত্র, অসিপত্রবন, শুকরমুখ, অন্ধকূপ, কৃমিভোজন, সন্ধবংশ, তপ্ত সুমরি, বজ্রকণ্ঠক, শাল্ললী, বৈতরণী, পুয়ত, প্রাণরোধ, বিশোষণ, লালাভক্ষ, সারমেয়াদন, অবিচি এবং অয়পান। এতদ্যতীয় ক্ষারকর্দম, রক্ষগণ ভোজন, শূলপ্রেত, দ্বন্দ্বশূষক, অবটনিরোধন, পর্যাবর্তন এবং সূচিমুখ। এই সাত নরক যুক্ত হয়ে অষ্টাবিংশ নরক আছে, যেখানে বিবিধ যাতনা ভোগ করতে হয়। যে ব্যক্তি অপরের ধন, সন্তান অথবা স্ত্রীকে অপহরণ করে, ভয়ানক যমপুরুষরা তাকে কালপাশে বদ্ধ করে বলপূর্বক তামিস্র নামক নরকে নিক্ষেপ করে। সেই অন্ধকারময় নরকে তাকে অন্ন জল দেওয়া হয় না, দণ্ড দ্বারা প্রহার করা হয় এবং নানা রূপ ভীতি প্রদর্শন করা হয়। এইভাবে অত্যন্ত কষ্ট ভোগ করে সে মূর্ছিত হয়ে পড়ে থাকে। যে ব্যক্তি অন্যকে প্রতারিত করে, তার স্ত্রীকে ভোগ করে, তাকে অন্ধতামিস্র নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে ছিন্নমূল বৃক্ষের ন্যায় পতিত হয়ে নানা যন্ত্রণা ভোগ করে। সে বুদ্ধি ও দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। সেই জন্য এই নরকের নাম অন্ধতামিস্র। যে ব্যক্তি এই শরীর আমি ও এই ধন সম্পত্তি ও স্ত্রী আমার এই রূপ মনে করে অন্য সকলের সঙ্গে কলহ করে, শুধুমাত্র নিজ আত্মীয় পরিজনকে নিরন্তর পোষণ করে, সে মৃত্যুর পর নিজ পাপের জন্য রৌরব নরকে পতিত হয়। ইহলোকে সে যে জীবের প্রতি যে প্রকার হিংসা করেছিল, তার পরলোকে যমযাতনা প্রাপ্তিকালে সেই সকল জীব রূঢ়রূপে পরিণত হয়ে তার প্রতি সেইরূপ হিংসাত্মক আচরণ করে থাকে। এই জন্য এই নরকের নাম রৌরব। রুরু সর্প অপেক্ষাও ক্রূর স্বভাবযুক্ত এক প্রকার প্রাণী।
সেই রূপ মহারৌরব নরক। এই নরকে সেই সকল ব্যক্তি পতিত হয় যারা পরদ্রোহ করে, শুধুমাত্র নিজের দেহের লালন পোষণ করে এবং মাংসলোভী রুরুগণ তাদের শরীরের মাংস কেটে খায়। যে ক্রূর স্বভাবের ব্যক্তি স্বীয় প্রাণপুষ্টির নিমিত্ত সজীব পশু পক্ষীকে বধ করে, রন্ধন করে, রাক্ষস নিন্দিত সেই নিষ্ঠুর ব্যক্তিকে যমপুরুষগণ কুম্ভীপাক নরকে নিয়ে গিয়ে তপ্ত তেলে রন্ধন করে। যে ব্যক্তি পিতা মাতা ব্রাহ্মণ ও বেদের বিরোধিতা করে, যমদূত তাকে কালসূত্র নামক নরকে নিক্ষেপ করে। এর আয়তন দশ সহস্র যোজন এবং ভূমি তাম্রময়। উপরে সূর্যের তাপে এবং নিচে অগ্নির তাপে এই ভূমি তপ্ত হয়ে আছে। সেখানে যেসব পাপী প্রাণী চায় তারা ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে ভিতরে ও বাইরে দগ্ধ হতে থাকে। এত দগ্ধ হয় যে তার অস্থিরতা উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ায় কখনো উপবেশন করে, কখনো শয়ন করে, কখনো সঞ্চালন করে, কখনো দণ্ডায়মান অবস্থায় থাকে, আবার কখনো দৌড়ায়। এইভাবেই ওই নরপশুর শরীরে যত রোম আছে তত সহস্র বছর তাকে এই যাতনা ভোগ করতে হয়। কোনো আপদ উপস্থিত না হলেও যে ব্যক্তি বেদপথ ত্যাগ করে পাষণ্ড ধর্মের আশ্রয় গ্রহণ করে তাকে যমদূত অসিপত্র বন নরকে নিক্ষেপ করে কষাঘাত করতে থাকে। ওই কষাঘাত থেকে রক্ষা পাবার জন্য যখন সেই ইতস্তত ধাবিত হয় তখন উভয় পার্শ্বেই ধারালো তালবনের অসিপত্র দ্বারা তার অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে থাকে। তখন সে অত্যন্ত বেদনায় হা হতস্মি, হায় হায় আমি মরলাম বলে উচ্চস্বরে রোদন করে এবং পদে পদে মূর্ছিত হয়। স্বীয় ধর্ম ত্যাগ করে পাষণ্ড ধর্ম অনুসরণ করলে তার এইরূপ ফল ভোগ করতে হয়। এই পৃথিবীতে যে রাজা বা রাজকর্মচারী নিরাপদ ব্যক্তিকে দণ্ড দেয় কিংবা ব্রাহ্মণের প্রতি শারীরিক দণ্ডবিধান করে, সেই মহাপাপী মৃত্যুর পর শুকরমুখ নামক নরকে নিক্ষিপ্ত হয়।
সেখানে যখন মহাবলী যমদূত তার অঙ্গ সকলকে ইক্ষুদণ্ডের ন্যায় নিষ্পেষিত করে, তখন নির্দোষ ব্যক্তিরা যেমন তাকে দণ্ডকালে যাতনায় চিৎকার করত, সেই রূপ সেও আর্তস্বরে রোদন ও চিৎকার করে মূর্ছিত হয়ে পড়ে। যে ব্যক্তি পৃথিবীতে মদকুনাদি অর্থাৎ ছারপোকা প্রাণীকে হিংসা করে, তাদের ওই হিংসা হেতু অন্ধকূপ নামক নরকে পতিত হতে হয়। কারণ স্বয়ং ভগবানই তাদের রক্তপান বৃত্তি দান করেছেন এবং সেই জন্য তারা অন্যকে কষ্ট দেয়, সে কথা অনুভব করতে পারে না। কিন্তু ভগবান মানুষের কর্মে বিধিনিষেধ করেছেন এবং মানুষ অন্যের কষ্ট উপলব্ধি করতে পারে। পৃথিবীতে সে পশু, মৃগ, পক্ষী, সর্পাদি, উড়ক প্রাণী, মশক, উকুন, ছারপোকা ও মক্ষিকা আদি জীব যাদের প্রতি হিংসা করত, তারা সেখানে চতুর্দিক থেকে তাকে হিংসা করতে থাকে। সেই জন্য তার নিদ্রা ও শান্তি নষ্ট হয় এবং সে স্থির থাকতে পারে না। যেরূপ অসুস্থ ব্যক্তি আকুল হয়ে পড়ে, সেই রকম সেও ঘোর অন্ধকারে আকুল হয়ে ঘুরে বেড়ায়। যে ব্যক্তি এই পৃথিবীতে পঞ্চযজ্ঞ অনুষ্ঠান, ব্রহ্মযজ্ঞ, দেবযজ্ঞ, পিতৃযজ্ঞ, নৃযজ্ঞ এবং ভূতযজ্ঞ করে না এবং যা কিছু খাদ্যদ্রব্য লাভ করে তার অংশ অপরকে না দিয়ে নিজে ভোজন করে, তাকে বায়স বলা হয়। সে পরলোকে কৃমি ভোজন নামক নিকৃষ্ট নরকে পতিত হয়। সেই নরক দৈর্ঘ্য এবং প্রস্থে এক লক্ষ যোজন বিস্তৃত, কীটেদের কুণ্ড। সেখানে তাকে কীটরূপেই বাস করতে হয় এবং যতদিন না সেই পাপীর অন্যকে দান না করে এবং দেবতার উদ্দেশ্যেও নিবেদন না করে, ভোজন করার পাপের প্রায়শ্চিত্ত হয়। তার দোষ যতদিন না ভোগ করে ক্ষয় করতে পারে, ততদিন তাকে সেখানে অবস্থান করতে হয়। কৃমিরা তাকে দংশন করে এবং সেও কৃমিদের ভক্ষণ করে। যে ব্যক্তি চৌর্য অথবা বল দ্বারা ব্রাহ্মণদের এবং বিপদ না হলেও অন্য পুরুষের স্বর্ণ ও রত্নাদি অপহরণ করে, মৃত্যুর পর যমপুরুষগণ তাকে সংদংশন নামক নরকে নিয়ে গিয়ে সেখানে অগ্নিপিণ্ড দ্বারা তার গাত্র বিদ্ধ করে এবং সাঁড়াশি দিয়ে তার দেহ ছিন্নভিন্ন করে।
যদি কোনো ব্যক্তি এই পৃথিবীতে অগম্যা স্ত্রীর সঙ্গে সম্ভোগ করে অথবা কোনো স্ত্রীলোক গমনের অযোগ্য পুরুষের সঙ্গে ব্যভিচার করে, তবে যমদূত তাকে তপ্ত সুমরি নামক নরকে নিয়ে গিয়ে বেত্রাঘাত করে এবং উক্ত পুরুষকে তপ্ত লৌহময়ী নারী মূর্তির সঙ্গে ও নারীকে তপ্ত লৌহময়ী পুরুষ মূর্তির সঙ্গে আলিঙ্গন করায়। যে ব্যক্তি এই পৃথিবীতে পশু আদি সকলের সঙ্গেই সঙ্গম করে, তার মৃত্যুর পর যমদূত তাকে বজ্রকণ্ঠক শাল্মলী নামক নরকে নিক্ষেপ করে এবং তথায় বজ্রের সমান কঠোর কণ্ঠকযুক্ত বৃক্ষে আরোহণ করিয়ে ঘর্ষণ করে। যে রাজা বা রাজপুরুষ এই পৃথিবীতে শ্রেষ্ঠ বংশে জন্মগ্রহণ করেও ধর্মের মর্যাদা লঙ্ঘন করে, মৃত্যুর পর তাকে বৈতরণী নামক নরক নদীতে নিপাতিত হতে হয়। এই নদী নরকের পরীক্ষা স্বরূপ। এটি মল, মূত্র, পুজ, শোণিত, কেশ, নখ, অস্থি, মেদ, মাংস ও নোংরা নানান দ্রব্যে পূর্ণ থাকে। সেখানে পতিত হওয়ার পর জলজন্তুরা তাকে ভক্ষণ করতে থাকে, কিন্তু তার শরীর নষ্ট হয় না। পাপের ফল ভোগ না করা পর্যন্ত তার প্রাণ ত্যাগ হয় না এবং কৃতকর্মের জন্যই প্রাণ তাকে বহন করে, আর নিজ কৃত্য কুকর্মের কারণেই তাকে সেই দুর্গতি ভোগ করতে হচ্ছে বুঝতে পেরে মনে মনে সে সন্তপ্ত হতে থাকে। যে ব্যক্তি ইহলোকে শৌচ ও আচার ব্যবহার ও লজ্জা ত্যাগ করে শূদ্র স্ত্রীদের সঙ্গে সম্বন্ধ রাখে এবং পশুদের মতোই ব্যবহার করে, সে মৃত্যুর পর পুজ, বৃষ্ঠা, মূত্র, শ্লেষ্মা এবং মল দ্বারা দূষিত পুয়দ নামক নরক সমুদ্রে পতিত হয় এবং ওই সকল বীভৎস দ্রব্য ভোজন করে থাকে। এই নরলোকে যেসব ব্রাহ্মণ উচ্চবর্ণে জন্মগ্রহণ করেও কুকুর ও গর্দভ পালন করে এবং শিকার করে, অধিকন্তু শাস্ত্র নিষিদ্ধ পশু হত্যা করে, মৃত্যুর পর যমদূতরা তাদের প্রাণরোধ নামক নরকে নিক্ষেপ করে এবং তথায় তাদের বাণে বিদ্ধ করে।
যে সকল দাম্ভিক ব্যক্তি অহংকারপূর্বক যজ্ঞে পশুবধ করে তাদের পরলোকে বৈশস নরকে নিক্ষেপ করে যমদূতগণ যাতনা দিয়ে থাকে। যে দ্বিজ কামে মোহিত হয়ে সর্বর্ণা স্ত্রীকে রেত পান করায়, মৃত্যুর পর যমদূতরা তাকে রেত নদীতে লালাভক্ষ নরকে নিক্ষেপ করে রেত পান করায়। যে সকল চোর রাজা অথবা রাজপুরুষ অন্যের ঘরে আগুন লাগায় বা অপরকে বিষ পান করায় বা গ্রামের ব্যবসায়ীদের সম্পত্তি অপহরণ করে তাদের সর্বনাশ করে, পরলোকে যমদূতরা তাদের সারমেয়দন নামক নরকে নিক্ষেপ করে এবং সাতশ কুড়িটি বজ্রদংশ কুকুর মহা উৎসাহে তাদের ভক্ষণ করে। যে কেউ ইহলোকে সাক্ষ্যদানকালে ক্রয় বিক্রয়স্থলে বা দান করায় সময় কোনো প্রকার মিথ্যার আশ্রয় নেয়, পরলোকে সে নীলম্বলম অবিচি নামক নরকে পতিত হয়। সেখানে তাকে শত যোজন উচ্চগিরি শিখর থেকে অধোমুখ করে নিচে নিক্ষেপ করা হয়। ওই নরকে প্রস্তরময় ভূমি জলের ন্যায় প্রতীয়মান হয়, সেই জন্য এই নরকে অবিচি বলা হয়। সেখানে পতিত হয়ে তাদের শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু প্রাণত্যাগ হয় না। সেই জন্য তাকে বারবার উপর থেকে নিচে নিক্ষেপ করা হয়। যদি কোনো ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী কিংবা ব্রতধারী কোনো ব্যক্তি প্রমত্ত হয়ে সুরাপান করে এবং যদি কোনো ক্ষত্রিয় বা বৈশ্য সোমরস পান করে, তবে যমদূত তাদের অয়পান নামক নরকে নিয়ে গিয়ে তাদের বক্ষদেশে পদস্থাপন করে মুখে অগ্নি দ্বারা দ্রবীভূত লৌহরস ঢেলে দেয়। যে ব্যক্তি নিম্ন শ্রেণীতে জন্মগ্রহণ করেও মিথ্যা অহংকারে জন্ম, তপস্যা, বিদ্যা, আচার, বর্ণ ও আশ্রমে উৎকৃষ্ট পূজনীয় ব্যক্তির সম্মান না করে, সে ব্যক্তি জীবন মৃত্যু দেহান্তে তাকে ক্ষারকর্দম নামক নরকে অধোমুখ করে নিক্ষেপ করা হয় এবং সেখানে তাকে দুরন্ত যাতনা ভোগ করতে হয়।
ইহলোকে যে সকল পুরুষ নরবলি দিয়ে ভৈরব, যক্ষ, রাক্ষস ইত্যাদির আরাধনা করে এবং যে সকল স্ত্রী পশুদের মতো নরমাংস ভক্ষণ করে, পশুর ন্যায় নিহত সেই মানুষরা রাক্ষস রূপ ধারণ করে তাদের নানারূপ যাতনা দেয় এবং রক্ষগণ ভোজন নামক নরকে তাদের দেহকে কুঠার দ্বারা খণ্ড দ্বিখণ্ডিত করে তাদের শোণিত পান করে। ইহলোকে যেরূপ নিষ্ঠুর ব্যক্তি মাংস ভোজন করে আনন্দ করে, এখন তারাও এদের শোণিত পান করে আনন্দে নৃত্যগীত করতে থাকে। এই পৃথিবীতে যে ব্যক্তি অরণ্যের বা গ্রামের জীবিত থাকতে ইচ্ছুক নিরপরাধ প্রাণীদের নানা উপায়ে বিশ্বাস উৎপন্ন করে শূল বা রজ্জু দ্বারা বিদ্ধ করে যাতনা দিয়ে বধ করে, মৃত্যুর পর যমলোকে তাকে শূলপ্রত নামক নরকে শূলে বিদ্ধ হয়ে যম যাতনা ভোগ করতে হয়। ক্ষুধা তৃষ্ণা তাকে ক্লেশ দেয় এবং কঙ্ক বটের প্রভৃতি পক্ষীরা তীক্ষ্ণ চঞ্চু দ্বারা যখন আঘাত করে তখন তার পূর্বকৃত পাপ স্মৃতিপথে উদিত হয়। হে রাজন, ইহলোকে যে সকল উগ্র স্বভাব ব্যক্তি সর্পের ন্যায় অন্য জীবদের উদ্বেগের কারণ হয়, তারা মৃত্যুর পর দন্তসুখ নামক নরকে পতিত হয়। যেমন সর্প মূষিককে গ্রাস করে, সেইরূপ তথায় পঞ্চমুখ ও সপ্তমুখ সর্প সকল তাদের আক্রমণ করে গ্রাস করে। যে ব্যক্তি ইহলোকে অন্য প্রাণীদের অন্ধকার বায়ুহীন গর্তে, দুর্গের তোষাখানায় বা গুহায় বন্দি করে রাখে, মৃত্যুর পর যমদূতরা তাকে সেই রূপ গর্তেই নিক্ষেপ করে। বিষযুক্ত বহ্নি ও ধূম দ্বারা যাতনা দেয়। এই জন্যই এই নরকের নাম অবটনী রোধন। যে সকল গৃহস্থ অতিথিদের প্রতি ক্রুদ্ধ হয়ে যেন তাদের ভস্ম করে ফেলবার জন্য বারবার কুটিল দৃষ্টিপাত করে, সেই গৃহস্থ ব্যক্তিরা যখন নরকে যায় তখন গৃধ্র, কঙ্ক, কাক ও বটেরাদি পক্ষীগণ তাদের নেত্রদ্বয়কে বলপূর্বক উৎপাটন করে নেয়। এই নরককে পর্যাবর্তন বলে। ইহলোকে যে ব্যক্তি ধনের অহংকার বশত নিজেকে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ ধনী বলে মনে করে, কুটিল দৃষ্টির দ্বারা অন্যকে দেখে, অন্যদের সন্দেহ করে, ধনক্ষয়ের ভয়েও বিনাশের ভয়েও যার হৃদয় ও মুখ সর্বদা শুষ্ক হয়, সর্বদা যক্ষের মতো ধনকে রক্ষা করে এবং সর্বদা অশান্তি ভোগ করে। ধনসম্পত্তি বৃদ্ধি ও রক্ষা করার জন্যে নানারূপ পাপ কাজ করে, সেই নরাধাম মৃত্যুর পর সূচিমুখ নামক নরকে পতিত হয়। সেই অর্থপিশাচ পাপিষ্ঠের অঙ্গ প্রত্যঙ্গে যমরাজের কিঙ্করগণ তন্তুবায়ের মতো সূত্র বয়ন করে। রাজন, যমালয়ে এইরূপ শত সহস্র নরক আছে। তাদের মধ্যে যাদের নাম উল্লেখ করা হয়েছে এবং যাদের বিষয়ে কিছুই বর্ণনা করা হয়নি, সেই সকল নরকেই অধর্মচারীরা পর্যায়ক্রমে প্রবেশ করে। সেইরূপ ধর্মানুবর্তী মনুষ্যগণ স্বর্গলোকে সুখভোগ করে। এই প্রকার নরক এবং স্বর্গলোক ভোগ করার পর যখন তাদের পাপ এবং পূর্ণের কিয়দংশ ভোগান্তে ক্ষয় হয়ে যায়, তখন অবশিষ্ট পাপ ও পূর্ণকর্মের জন্য তারা পুনর্বার এই পৃথিবীতে জন্মগ্রহণ করে। এই ধর্ম ও অধর্মের থেকে পৃথক যে নিবৃত্তি মার্গ, সে সম্বন্ধে পূর্বেই তৃতীয় স্কন্ধে বর্ণনা করা হয়েছে। পুরাণে যে চতুর্দশ ভুবনের বর্ণনা করা হয়েছে তাই ব্রহ্মাণ্ড কোষ, যা পরম পুরুষ নারায়ণের স্বীয় মায়াগুণ সম্পন্ন সাক্ষাৎ স্থূলতম রূপ বলে বর্ণিত। এর বর্ণনা আমি তোমাকে আগেই শুনিয়েছি। যে পরমাত্মা ভগবানের শুষ্ক স্বরূপের বর্ণনা উপনিষদে আছে, তা ধারণার অতীত হলেও যিনি সমাদরপূর্বক তা পাঠ ও শ্রবণ করে এবং অপরকে শ্রবণ করান, তার বুদ্ধি, শ্রদ্ধা ও ভক্তি হেতু বিশুদ্ধি লাভ করে এবং তিনি সেই শুষ্ক রূপের উপলব্ধি করতে সমর্থ হন। যদি ব্যক্তিগণ ভগবানের স্থূল ও সূক্ষ্মরূপ যথাযথ শ্রবণ করে প্রথমে স্থূলরূপে মনকে স্থির রাখেন, অন্তরন্তর ধীরে ধীরে শুষ্করূপে মনসংযোগ করেন। হে রাজন পরীক্ষিত, আমি আপনার কাছে পৃথিবী এবং তার অন্তর্গত দ্বীপ, বর্ষ, নদী, পর্বত, আকাশ, সমুদ্র, পাতাল, দিকসমুদয়, নরক, নক্ষত্রগণ এবং লোক সকলের বর্ণনা করেছি। এই ভগবানের স্থূলরূপ ও নিখিল জীবের আশ্রয়স্থল।
শ্রীমহর্ষি বেদব্যাস প্রণীত অষ্টাদশ সহস্র শ্লোক সমন্বিত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের নরকের পৃথক পৃথক গতির বর্ণনা নামক ষড়বিংশ অধ্যায় এখানে সমাপ্ত হলো। কেমন লাগলো আজকের পাঠটি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই বিষয়ে যদি কিছু জানার থাকে বা বলার থাকে সেটিও অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে এরপরে আরও একটি নতুন স্কন্ধের আলোচনা নিয়ে। ততক্ষণের জন্যে আসি, ভালো থাকবেন। রাধে রাধে। হরি ওম তৎসৎ।